গুড মর্নিং গাইস, তো আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। চলুন দেখি আজকে পায়েল কী রান্না
কাতলা মাছের মাথাটা নিয়েছো, মাথাটা দিয়ে একটু মুড়ি ঘন্ট করে অনেক দিন খাওয়া হয়।
ও পুরো রোদ্দুর। ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে নুন হলুদটা সব আলুর মধ্যেই পড়ে। ভালো করে মাখাতে হবে। চর্বি হোক 100 গ্রাম, 800 গ্রাম মাছে 100 গ্রাম।
তোমার কি গন্ধ খিদে পেয়ে গেল?
কি রান্না করা? গুড মর্নিং গাইস, তো আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। চলুন দেখি আজকে পায়েল কি রান্না করছে, দেখে আসি ঘরে। পায়েল, কি রান্না হচ্ছে? কি রান্না? কালকে তো খেতেই পারোনি বিয়ে বাড়িতে।
আজকে যা গরম ছিল, তারপরে যেখানে বসেছিলাম পাখা ছিল না, খুব কষ্ট। আজ রান্না করবো। সকালে যে কাতলা মাছের মাথাটা নিয়েছো, মাথাটা দিয়ে একটু মুড়ি ঘন্ট করি, অনেক দিন খাওয়া হয় না কলকাতাতে। তাই বললাম মাথা দিয়ে আজকে মুড়ি ঘন্টই করি, বানাই তবে মুড়ি ঘন্টটা আজকে।
এই কাতলা মাছের মাথাটা সকালবেলায় নিয়েছি, এই 800 গ্রাম মতন ওয়েট, 40 টাকার মতন নিয়েছে। এই পায়েল এটা ভালো করে প্রথমে ধুয়ে নিল, এবার ওই আলুগুলো পিস পিস করে কেটে নিয়েছে। এবার দেখি কি করে। স্বাদ মতন নুন দিতে হবে, নুন অল্প দিলেই হবে। একটু হলুদ দিতে হবে, একটু ভালো করে মাখতে হবে। মাখিয়ে তেলটা এখন গরম হচ্ছে, এটা গরম মাছের কাতলা মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এই মাছগুলো আবার উল্টে উল্টে নিতে হবে, ভালো করে ভাজতে হবে। কাঁচা কাঁচা থাকলে আবার মুশকিল, তাহলে রান্নাটা একদম টেস্ট হবে না। লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে।
গন্ধটাই কি সুন্দর বেরিয়েছে না মাছ ভাজার।
ও কি সুন্দর মাছ ভাজার গন্ধ, একদম তাজা মাথা, একদম জ্যান্ত ছিল মাছটা, সেই মাছের মাথা আলাদাই টেস্ট হবে। ঠিক আছে, রেডি হোক। ভালো করে আরও মাছ আছে, মাথা অনেকগুলোই মাথা, কড়াইটা ছোটো তাই আরেকবার ভাজতে দিয়েছি। মাছ ভাজা রেডি। এবার একটু আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। স্বাদ মতন একটু নুন দিতে হবে, পরিমাণ মতন হলুদ দিতে হবে এই আলুর মধ্যেই। তো ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে নুন হলুদটা সব আলুর মধ্যেই পড়ে। একদম পুরো লাল লাল ভাজা হয়েছে। এবার আলু তুলে নিতে হবে। লাল লাল ভাজা হয়ে গেলে আলু তুলে নিতে হবে। মশলার মধ্যে পেঁয়াজ বাটা, এই 800 গ্রাম মাথা আছে এখানে, তার মধ্যে পেঁয়াজ 100-র মতন দিলেই হবে, 100 গ্রাম পেঁয়াজ। আর এটা হলো আদা রসুন বাটা, তার সাথে লঙ্কা দেওয়া আছে, এই 2 চামচের মতন দিলেই এনাফ। ভালো করে মিশিয়ে নিতে হবে। লাল লাল ঝাল ঝাল। হ্যাঁ, তো কাঁচা লঙ্কা লাল লাল ব্যবহার করেছে তাই লাল হয়ে গেছে। আমরা তো শুকনো লঙ্কা ইউজ করি না। স্বাদ মতো নুন দিতে হবে, পরিমাণ মতন হলুদ দিতে হবে। ভালো করে কষাতে হবে। বুঝলি, এই যে দেখেন তেল তেল বেরিয়ে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আলু দিতে হবে, আলুগুলো, যে আলুগুলো ভাজা হয়েছে।
এবার এই ভাজা গোবিন্দভোগ, পিওর গোবিন্দভোগ চাল, এটা ভেজে নিতে হবে। শুকনো কড়াইতে একটু হালকা করে ভেজে নিতে হবে। এটা ভেজে নিলে সেন্টটা একটু ভালো হয়। আর গোবিন্দভোগ চাল সবসময় একটু ভালো চাল ব্যবহার করবেন, তাহলে এই মুড়ি ঘন্ট আরও টেস্ট হবে। ভাজা কমপ্লিট, হালকা করে ভাজতে হবে 1-2 মিনিট, ভেজে তুলে নিতে হবে। দিয়ে দিতে হবে এই গোবিন্দভোগ 100 গ্রাম, 800 গ্রাম মাছে ওই 100 গ্রাম এনাফ। মিনিট করার পর মাথাগুলো দিতে হবে। Tasty tasty. আর এই মাথা দেওয়ার পরে গ্যাসটা সবসময় একটু আস্তেই রাখবেন, তাহলে ভালো হবে। বড় বেশি রাখলে গ্যাস তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। এই মাছের জল দেওয়ার জন্য একটু গরম জল করতে হবে। এই জলটা গরম করতে দিলাম। কোনো সময় মুড়ি ঘন্টতে জল, ঠান্ডা জল দেবেন না, সবসময় একটু গরম করে তারপর জল দেবেন। যে কোনো মাছই দিই আমরা ঠান্ডা জলই দিই, নর্মাল কলের জল দিই, কিন্তু এই ক্ষেত্রে একটু গরম করে নিতে হবে জলটা। 10-12 মিনিট কষানোর পর মাছের মাথা দিয়ে এবার এই গরম জলটা দিয়ে দিতে হবে, ফুটন্ত গরম জল। এখন 10-15 মিনিট এরকম ঢেকে দিতে হবে যাতে গোবিন্দভোগ চালটা সিদ্ধ হয়।
দেখি তো বড়মশাই কি করছে, কি করছো গো?
আরে খিদে পেয়ে গেছে, অল্প ভাত খাচ্ছি,
বাবা, তোমার কি গন্ধ শুনে কি খিদে পেয়ে গেল নাকি?
অল্প একটু খাই,
রে বাবা রে,
খিদে পেয়ে গেছে,
রে বাবা,
এই একটুখানি খাই। আর যা গন্ধ বেরাচ্ছে সহ্য হচ্ছে না।
মাখা যাচ্ছে না, একটুখানি মাছ দিয়ে খাই। খুব গরম, খাবার গরম হেভি একটা গরমে সহ্য হচ্ছে না। অল্প খাই, খিদে পেয়ে গেছে, আর গন্ধ যা সহ্য হলো না। একটু খেয়ে তারপরে যাবো স্নান করতে, করে দোকান ফোকান বন্ধ করে তারপর আবার দুপুরে খাবো। স্নান করে উঠলাম, খেতে বসি। আগে মুড়ি ঘন্টটাই খাই, তারপরে ওগুলো। এখন ঘুম থেকে উঠলাম, মেয়ে পড়তে এসেছে, দেখো না পড়তে বসবে, খালি টিভি দেখে যাচ্ছে, খালি টিভি দেখে। কি রে পড়তে বসবি না? ব্যাট বই খোল, বন্ধ কর টিভি, বন্ধ কর, কথা বন্ধ কর টিভি, অনেক বেলা হয়ে গেছে কিন্তু। এই এখন পড়তে বসবে, তাহলে আবার দেখা হবে। রাতেও মুড়ি ঘন্ট দিয়েই ভাত খেলাম, আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। মুড়ি ঘন্টটা ভালোই হয়েছে, তাই রাতেও এটা দিয়েই খেলাম। যাই হোক, আবার দেখা হবে। গুড নাইট, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।